দীর্ঘ বিরতির পর খুলল north south university. গ্রীষ্মকালীন সেমিস্টারে সকল শিক্ষার্থীদের জন্য টিউশন ফির বিশ শতাংশ মওকুফ। জুলাই বিপ্লবের শহীদদের স্মরণ করল north south university. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনএসইউ টিভির আজকের সংবাদে। সাথে আছি আমি নূর মোহাম্মদ।
আর আমি সঞ্জনা রহমান।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অপেক্ষার অবসান ঘটিয়ে শিক্ষার্থীরা ফিরে এসেছে তাদের প্রিয় ক্যাম্পাস জীবনে। ক্যাম্পাস খুলে যাওয়ার পর শিক্ষার্থীদের অনুভূতি এবং কিভাবে তারা আবার পুরনো ছন্দে ফিরছে তা নিয়ে বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
এক মাসের দীর্ঘ প্রতীক্ষার অবসান, ক্যাম্পাসের গেট আবারও খুলেছে, ফিরেছে সেই চেনা মুখগুলো। গত এক মাস ধরে চলা শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ক্যাম্পাস বন্ধ ছিল, কিন্তু আজ সবকিছু পেছনে ফেলে আবারও শুরু হয়েছে এক নতুন অধ্যায়। শিক্ষার্থীরা যেন আবার ফিরে এসেছে তাদের প্রিয় শিক্ষা জীবনে।
এতদিন পরে ক্যাম্পাসে এসে অনেক ভালো লাগছে, বাট গত রাতে ঘুমাতে পারিনি এই টেনশনে যে কি হবে, আবার নতুন প্রজেক্ট শুরু, নতুন পড়ালেখা শুরু, সব কিছু মিলে ঘুমও আসেনি, আবার আনন্দেও ঘুম আসেনি।
সবার সাথে দেখা হচ্ছে, ফ্রেন্ডদের সাথে, ফ্যাকাল্টি মেম্বারদের সাথে, সবার সাথে আড্ডা দিতে পারছি, নতুন করে ক্লাস শুরু। তো yeah, it's a nice experience এবং এটা মিস করছিলাম খুব।
দীর্ঘদিনের বিরতির পর ফিরে আসা বন্ধুত্বের বাঁধন যেন আরও শক্তিশালী হয়েছে।
এক মাস প্রায় এক মাস তেরো দিন পরে ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, খুব আড্ডায় মেতে আছি অবশ্যই। আগের মতো ক্লাসগুলো শুরু হচ্ছে, ফ্যাকাল্টিদের সাথে দেখা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, খুব ভালো লাগতেছে।
শুধু বন্ধুত্বই নয়, আবার শুরু হয়েছে ক্লাসের ব্যস্ততা। অনেক শিক্ষার্থী নিজেদের প্রিয় শিক্ষকদের সঙ্গে দেখা করতে পেরে উচ্ছ্বাসিত।
সবচেয়ে বেশি ভালো লেগেছে এতদিন পর যখন ক্যাম্পাসে আসা, তো welcome pen দেওয়া, welcome বলা, সো এটা একদম ইয়ে অন্যরকমই লেগেছে যে না, নিজের একটা ফিল যে না, নিজের ঘরে আসছি। সো নর্থ সাউথকে তো সবাই সেকেন্ড হোমই মনে করে, অ্যাটলিস্ট আমি তো মনে করি।
সাংঘাতিক ভালো লাগতেছে যে এই ছাত্রদের হাসি মুখোমুখ, যেটা আমি যেটা দেখছি যখনই আমি গেটে গেছি এরা আমাদের দেখেই যেন ওদের ফেসের চেহারা ফেসে। তারপর ক্লাসে ওপরে ঘুরলাম, আমি দেখলাম যে ছাত্ররা অত্যন্ত আনন্দিত। আমরা মিলেমিশে একসঙ্গে আমরা আমাদের ছাত্রদের কেরিয়ারটা গঠনে সাহায্য করব, এটাই আমাদের উদ্দেশ্য।
এক মাসের লম্বা বন্ধের পর শিক্ষার্থীরা যে নতুন উদ্যমে পড়াশোনায় মনোযোগ দেবে সেটাই প্রত্যাশা করছে সবাই।
North south university দুই হাজার চব্বিশ সালে গ্রীষ্মকালীন সেমিস্টারে সকল শিক্ষার্থীদের জন্য টিউশন ফি বিশ শতাংশ এবং অন্যান্য সমস্ত ফির একশো শতাংশ মওকুফ করার সিদ্ধান্ত নিয়েছে। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তীকালে সৃষ্ট বাধাগুলো প্রতিক্রিয়া হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও দুই হাজার চব্বিশ সালে গ্রীষ্মকালীন সেমিস্টার থেকে শুরু হওয়া ছাত্রদের ইন্টার্নশিপের সাথে সম্পর্কিত সমস্ত ফি বাতিল করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এনএসইউ ক্যাম্পাস ছাত্র রাজনীতি থেকেও মুক্ত থাকবে বলে জানানো হয়েছে।
জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের সকল শহীদ ও আহতদের স্মরণে north south ইউনিভার্সিটিতে শোকসভা, আলোর মিছিলের আয়োজন করা হয়। গত সতেরোই আগস্ট বিশ্ববিদ্যালয়ের আট নম্বর গেটে অনুষ্ঠানটি আয়োজন করে north south ইউনিভার্সিটির সাংস্কৃতিক সংগঠন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জুলাইয়ের বড় অংশ জুড়ে সারা দেশের মতো রাজধানীর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো ছিল বৈষম্যবিরোধী আন্দোলনে উত্তাল। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি এতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। north south university এর মধ্যে অন্যতম। গত ষোলোই আগস্ট শুক্রবার সন্ধ্যায় সব শহীদ ও আহতদের স্মরণে north south ইউনিভার্সিটির সাংস্কৃতিক সংগঠন আয়োজন করে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ। ইউনিভার্সিটির আট নম্বর গেটে শোক সভা ও আলোর মিছিলের আয়োজন করে সংগঠনটি। অনুষ্ঠানের শুরুতে এনএসইউ এর শহীদ মিনার থেকে শোকযাত্রায় অংশগ্রহণ করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। পরে পবিত্র কোরআন তিলাওয়াত ও শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। জুলাই বিপ্লবের স্মৃতিচারণ করেন north south ইউনিভার্সিটির শিক্ষার্থী মেহনাজ আশরাফি।
কোনো কথাবার্তা ছাড়াই অতর্কিতভাবে তারা আমাদের উপরে লাঠিচার্জ শুরু করে। আর তারপর পুলিশের গাড়ি থেকে হুট করে একজন নামে, পাঞ্জাবি পরা লোক, সে নেমে বলে শুট করতে।
অনুষ্ঠানে বক্তব্য দেন এনএসইউ এর কোষাধ্যক্ষ ও ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক আব্দুর রব খান।
সকল শিক্ষার্থীর ত্যাগ তিতিক্ষা এবং অভিভাবকদের উৎসাহ, উৎকণ্ঠা এবং শিক্ষার্থীদের সাহস এবং আদর্শের মাধ্যমে বাংলাদেশ রচনা হয়ে বাংলাদেশে রচনা হয়েছে আজকের এই ইতিহাস। এই সকলের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে এবং শহীদের মর্মান্তিক ত্যাগ স্মরণ করে north south বিশ্ববিদ্যালয় আয়োজন করেছে এই সভা এবং স্মরণ র্যালি।
স্মৃতিচারণার পর রবীন্দ্রনাথের আগুনের পরশমণি সহ আরও কয়েকটি উদ্দীপনামূলক গান ও কবিতার মধ্য দিয়ে শিক্ষার্থীরা স্মরণ করেন তাদের হারানো সহপাঠী, রাজপথের সহযোদ্ধাদের। আলোর প্রজ্বলনের মধ্য দিয়ে শেষ হয় এই অনুষ্ঠান।
সম্প্রতি আলোকচিত্রে ছাত্র জনতার বিপ্লব শীর্ষক এক প্রদর্শনী north south বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয়। যৌথভাবে মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম এবং nsu tv and radio এই প্রদর্শনীর আয়োজন করে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সম্প্রতি এনএসইউ টিভির পৃষ্ঠপোষকতায় আলোকচিত্রে ছাত্র জনতার বিপ্লব শীর্ষক এক প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রদর্শনীতে প্রধান অতিথি ছিলেন বিখ্যাত ফটো সাংবাদিক ও দৃক গ্যালারির প্রতিষ্ঠাতা শহীদুল আলম ও অধ্যাপক এবং গবেষক রেহনুমা আহমেদ। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন north south বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য আব্দুর রব খান। প্রদর্শনীর আলোচনায় সঞ্চালনা করেন সহযোগী অধ্যাপক তৌফিক এলাহি। স্থিরচিত্র সমন্বয়ের তত্ত্বাবধানে ছিলেন সহকারী অধ্যাপক ইমশিয়াত শরীফ। শহীদুল আলম বলেন, এই জুলাই বিপ্লবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর অনেক বেশি অবদান ছিল।
প্রাইভেট বিশ্ববিদ্যালয় অসাধারণ একটা ভূমিকা রেখেছে। এবার শুধু না, দু হাজার আঠারোতে নিরাপদ সড়ক আন্দোলনের সময় সেটি সেই ঘটনা ঘটেছে এবং আমার জানা মতে যারা আহত হয়েছে, নিহত হয়েছেন, তার মধ্যে অনেকে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে। কাজে আপনাদের একটা আলাদা ভূমিকা তো ছিলই। প্রতিবাদ করার প্রয়োজন রয়েছে, কিন্তু প্রতিবাদ তখনই করা সবচাইতে বেশি বেশি প্রাসঙ্গিক, সবচাইতে বেশি অর্থবহুল, সবচাইতে বেশি সাহসী যখন নিপীড়ন চলছে তখন করা।
অধ্যাপক রেহনুমা আহমেদের মতে, বৈষম্য শুধু ছাত্র সমাজেই নয়, বৈষম্য রয়েছে আমাদের সমাজের প্রত্যেকটি স্তরে। এই বৈষম্য ভেদ করে আমাদের এক হতে হবে।
অবশ্যই অবশ্যই আমাদের লিঙ্গীয় বিষয়টাকে মাথায় রাখতে হবে এবং লিঙ্গ শুধুমাত্র নারী পুরুষের বিষয় না, একবিংশ শতকের যেই পর্যায়ে আমরা পৌঁছেছি সেখানে, এবং বিশেষ করে আমি বলবো যে নর্থ সাউথের মতো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে নিশ্চয়ই এই বিষয়গুলো, বিশেষ করে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির ক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে।
প্রদর্শনী দেখার পরে সব অতিথিরা north south বিশ্ববিদ্যালয়ের মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম প্রোগ্রামের ল্যাব পরিদর্শনে যান। এনএসইউর ভারপ্রাপ্ত উপাচার্য হলেন অধ্যাপক আব্দুর রব খান। তিনি বিশ্ববিদ্যালয়টির কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্বরত ছিলেন। ট্রাস্টি বোর্ডের জরুরি সভায় তাকে ভারপ্রাপ্ত উপাচার্যের দায়িত্ব দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এনএসইউ টিভি নিউজের নতুন সংযোজন ইন্টারন্যাশনাল ডেস্ক। ইন্টারন্যাশনাল ডেস্কে রয়েছেন আমাদের সহকর্মী Sharmin Jahan.
Thank you, Noor Muhammad. A total of eleven students from North South University were selected for the United Nations Millennium Fellowship Program twenty twenty-four. The result of the fellowship was published on fourteenth of August. The fellowship program started on Tuesday, August twenty-seventh. The eleven students are Farhana Islam, Atiya Fairuz, Adib Alman Ghafur, Sadman Alam Jisan, Sohail Ahmed, Abdullah Abu Said, Ankit Sarada, Adiba Chaudhary, Anika Elma, Arifin Amin, and S M Shahnawaz Hussain. According to the Millennium Campus Network, a total of fifty-two thousand five hundred eighty-one students from six thousand campuses in one hundred seventy countries around the world applied for the Millennium Fellowship this year. From among them, two hundred campuses in forty countries have been selected, through which four thousand students have been designated as Millennium Fellows. This was today's international news. Going back to Noor Muhammad for the main news.
সম্প্রতি গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ তরুণ প্রজন্মের প্রত্যাশায় আগামীর বাংলাদেশ শীর্ষক গোলটেবিল আলোচনার আয়োজন করে Centre for Peace Studies C P S. ছাত্র জনতার আন্দোলনে কেন্দ্রীয় ভূমিকা পালনকারী কয়েকটি প্রথম সারির বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই অনুষ্ঠানে অংশ নেয়। এই আলোচনায় শিক্ষার্থীরা দেশের জাতীয় সংস্কার এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে তাদের ভাবনা তুলে ধরেন। তারা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকা এবং তাদের সক্রিয় অংশগ্রহণের কারণে দেশের রাজনীতিতে ঘটে যাওয়া পরিবর্তনের উপর গুরুত্বারোপ করেন।
এই ছিল আজকের সংবাদ।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।